আপনাদের সচেতন হওয়া দরকার যে একটু বাচ্চা আজকে জন্মগ্রহণ করলে সেই বাচ্চাটাকে আপনারা জন্ম নিবন্ধন করবেন। জন্ম নিবন্ধন আমাদের প্রতিদিন আমাদের এই রিপোর্টটা আমাদের সরকার এটাকে নিয়ে নেয় যে আজকে কয়টা বাচ্চা জন্মগ্রহণ করছে এবং আজকে কয়টা কয়জন লোক মৃত্যুবরণ করছে। আমরা অনেক সময় মৃত্যু যারা হয় তারা আসে শুধু যাদের এনজিওতে লোন আছে, যারা এনজিওতে লোনভুক্ত, যে ওই জন্ম মৃত্যুটা দিলেই তাদের লোন মাফ হয়ে যাবে, তারাই শুধু আসে। আর যারা মৃত্যু হওয়ার পরও দুই তিন বছর এখানে আসেন না, যেদিন দরকার হয় সেই দিনই আসেন। আমাদের কথা হলো যে আপনারা যারা আছেন এলাকায় যা বলবেন যে মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আজকে মৃত্যু হয়েছে, আজকে আপনারা আসিয়ে দরখাস্ত করবেন এবং আপনাদের মৃত্যু নিবন্ধনটা করে নিয়ে যাবেন। তাহলে আমাদের সরকারি হিসেবে থাকলো যে আজকে আমাদের এই মহেন্দ্র ইউনিয়নে জন্ম হলো কটা, মৃত্যু হলো কটা, এটা সরকার সঙ্গে সঙ্গে রিপোর্টটা পেয়ে গেল এবং সারা বাংলাদেশের এই রিপোর্টটা চলে যাবে। তা আপনারা অনেক সময় আজকে যেমন অনেক বাচ্চা যাদের বয়স তিন চার মাস হয়েছে, কারো বয়স হয়েছে এক বছর হয়ে গেছে, আপনারা যারা আছেন আজকে অনেকে আছে পাঁচ বছর বয়স হয়ে গেছে, আজকে অনেকে আছে চার বছর বয়স হয়েছে, স্কুলে ভর্তি করা হবে, আপনারা জন্ম নিবন্ধন করেন নাই। কারণটা কি? আপনাদের সরকার এতভাবে বলতেছে, আপনারা এই সুযোগটুকু ছাড় দিচ্ছেন, আপনাদের এই সুযোগ ব্যবহার নিচ্ছেন না। আমরা ব্যবহার সেবার জন্য এখানে বসে থাকি, আপনারা এই সেবাটুকু নিচ্ছেন না। তা আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আমার এই ইউনিয়নের যারা বাসিন্দা আছেন, আপনারা এই ইউনিয়নের যারা ভোটার, যারা এই ইউনিয়নে বসবাস করতেছেন, তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা যারা আছেন এবং আপনারা এলাকায় এই প্রচারটুকু করবেন যে জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটুকু আপনারা জন্ম নিবন্ধন করে নেবেন, নিয়ে পরবর্তীতে টিকাগুলো আপনারা তা দিবেন। এই যখন মৃত্যু হবে, আপনার ভাই মৃত্যু হয়েছে, আপনার বাবা মৃত্যু হয়েছে, আপনার সঙ্গে সঙ্গে আসি মৃত্যু নিবন্ধনটা করে দেবেন। কেন অনেক সময় আসেন যে যার মৃত্যু আমাদের এখানে কোনো রেজিস্টার হয় না, আপনারা মৃত্যুর তালিকা দেন না, না দেওয়ার কারণে এমন সময় না ডেটের ভুল ত্রুটি হয়ে যায়, আপনার তখন এই জমি জমা সংক্রান্ত গেলে অসুবিধা হয়ে যায়, তারপরে আপনার বা যে কোনো কাজে গেলে আপনাদের অসুবিধা হয়ে যায়। এই অসুবিধাগুলো থেকে আপনারা দূরীকরণ করবেন, এই অসুবিধা থেকে আপনারা যেগুলো বাদ না পড়েন, যেগুলো সেবা থেকে আপনারা বঞ্চিত না হন, এই ব্যবস্থাটুকু। অনেক সময় আপনারা মৃত্যু হয়ে গেছে, আমাদের আপনারা হয়তো কেউ বয়স্ক ভাতা পান, কিন্তু দেখা যাচ্ছে আপনাদের মৃত্যু নিবন্ধন না দিলে আমরা বয়স্ক ভাতাটা কাটিয়ে দিতে পারতেছি না, আর একজনকে দিতে পারতেছি না। এই সুযোগ সুবিধাগুলো থেকে আমরা অনেক সময় আপনারাও বিপদে পড়ে যান, আমরাও বিপদে পড়ে যাই। অনেক সময় আমাদের যে জন সমাজসেবা থেকে আমাদের বিধবা ভাতা দেয়, কিন্তু ওই লোকটা মারা গেছে, কিন্তু তার মৃত্যু নিবন্ধন করা নাই, এরা আমরা ওই ভাতা আসতেছে, আমাদের ছেলেমেয়েরা তুলি খাচ্ছে, কিন্তু আরেকজনের সুযোগ সুবিধা করে দিতে হবে। তো এই সুযোগ সুবিধা যেন আমরা সবাই পাই, আমরা এলাকার জনসাধারণ লোক, আমরা একই সরকারের থাকি যেন আমরা সব সুযোগগুলো আমরা গ্রহণ করতে পারি, এই আশাটুকু আমরা চাই সবারই। আমি সকলকে বিশেষভাবে অনুরোধ করব, আপনার এই এলাকায় এই প্রচারটুকু করবেন। আজকে যেভাবে আমরা এখানে উপস্থিতি পেয়েছি, এইরকম উপস্থিতি আমরা কোনোদিন পাই না। আপনারা আসেন না, আসার জন্য চেষ্টা করবেন, আপনারা আমাদের সহযোগিতা করবেন, সরকারকে সহযোগিতা করার চেষ্টা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।